পুরুলিয়ার ঐতিহ্যপূর্ণ রথযাত্রার ইতিহাস অবাক করা, জানলে চমকে যাবেন। সূত্রানুসারে জানা গিয়েছে, এক হাজার দুশো বারো সালের এই রথযাত্রার সূচনা হয়েছিল পুরুলিয়ায়। বাঁকুড়া জেলার কারিগর আশুতোষ কর্মকারের কারিগরি দক্ষতায় লোহা ও পিতলের সংমিশ্রণে নির্মিত হয়েছিল এই রথটি। এই রথের প্রতিষ্ঠা করেন এক ধর্মপ্রাণা বাইজি মনমোহিনী বৈষ্ণবী তথা মণিবাই। তিনি চকবাজারে প্রথমে প্রতিষ্ঠা করেছিলেন রাধাগোবিন্দ জিউর মন্দির। ওই মন্দিরের রাখা বিগ্রহ রথে দিন রথের উপর অধিষ্ঠিত হয়।
তারপর থেকে প্রতিবছর মহা ধুমধামের সঙ্গে এখানে অনুষ্ঠিত হয় রথযাত্রা। মাঝে কোভিডের জন্য দুই বছরের ব্যতিক্রম ঘটে। কথিত আছে, প্রায় দেড়শো বছর আগে লখনউ থেকে মুন্নি বাই নামে এক বাইজি পুরুলিয়ায় এসেছিলেন। পরবর্তীতে তিনি বৈষ্ণব ধর্মে দীক্ষিত হন এবং মনমোহিনী বৈষ্ণবী নামে খ্যাত হন। এক হাজার আটশো আটানব্বই সালে পুরুলিয়া শহরের প্রাণকেন্দ্র চকবাজারে একটি মন্দির নির্মাণ করেন তিনি। সেখানে শ্রী শ্রী রাধাগোবিন্দ জিউর বিগ্রহ অধিষ্ঠিত করিয়ে রথযাত্রা সূচনা করেন।
প্রাথমিক পর্যায়ে কারুকার্যে শোভিত পিতলের রথটি ছিল যথেষ্ট দৃষ্টিনন্দন। তখন রথটি দৈর্ঘ্যে ও উচ্চতায় ছিল যথাক্রমে বারো ফুট এবং বাইশ ফুট। পরবর্তীতে রথটির উচ্চতা ও দৈর্ঘ্য কিছুটা কমিয়ে দেওয়া হয়। প্রথমে দশ চাকা থাকলেও পরে আটটি চাকা লাগানো হয়।
রাধা গোবিন্দ জিউর দৈনন্দিন পূজা ও রথযাত্রা সুষ্ঠুভাবে পরিচালনার জন্য মণি বাইজি পুরুলিয়া শহরের তৎকালীন বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে একটি ট্রাস্টি বোর্ড গঠন করেন। সেই বোর্ডের অন্যতম কার্যকর্তা নন্দলাল দত্ত কয়ালের পরিবার বংশানুক্রমে এক হাজার নয়শো বাইশ সাল থেকে রথযাত্রার দায়িত্ব পালন করে আসছে। এই রথের অন্যতম বৈশিষ্ট্য হল জগন্নাথ বলরাম সুভদ্রা নন, এই রথে রাধাগোবিন্দ অধিষ্ঠিত থাকেন। পুরুলিয়াবাসীর সমাগম দুর্দান্ত, রথ টানার যে আনন্দ ফুটে ওঠে, সত্যি এই দিনটির জন্য গর্ববোধ হয়। পুলিশ প্রশাসন, ভলেন্টিয়ার রথযাত্রাকে সুন্দরভাবে ম্যানেজ করে।
ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর বেল আইকনটি অবশ্যই টিপ দেন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। সুস্থ থাকো, ভালো থাকো, টাকা ইনকাম করো, সুস্থ পরিবেশ তৈরি করো। ধন্যবাদ।